এবং শ্রদ্ধা বোধ দেখে আমরা এই আন্দোলনে উদ্বুদ্ধ হয়েছিলাম। স্বৈরাচারের এরশাদ বিরোধী আন্দোলনের সেই নূর হোসেনের প্রতি এই জাতির শ্রদ্ধাবোধ দেখে কয়েক বছর পরে যদি আমাদের বাচ্চা কাচ্চাদেরকে বলা হয় ওই যে পুলিশ হত্যাকারীর ছেলে যাচ্ছে, ওই যে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসকারীর সন্তান হেঁটে হেঁটে যাচ্ছে, তাহলে এই জাতির কোন সন্তান ভবিষ্যতে কোন ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াবে না। এই রাষ্ট্রীয় এই রাষ্ট্রের মানুষের অধিকারের স্বার্থে, এই রাষ্ট্রের মানুষের মুক্তির স্বার্থে এবং এই মাটিতে যাতে ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদের জন্ম বা সৃষ্টি হতে না পারে, এর জন্য জুলাই সনদ এবং ঘোষণাপত্র দরকার। যেই মাটিতে পঁচাত্তর সালে শেখ মুজিবের বাকশালের জন্ম হয়েছিল, সেই মাটিতে কিন্তু স্বৈরাচারের সাথে জন্ম হয়েছে এবং এই একই মাটিতে কিন্তু ফ্যাসিবাদ হাসিনার জন্ম হয়েছে। এই মাটিতে ভবিষ্যতে আবার কোনো ফ্যাসিবাদ আসবে না, তার কি কোনো নিশ্চয়তা আছে? আছে ভাইরা? যদি না থাকে তাহলে আমাদেরকে সংকট এবং স্বীকৃতি দেন, যাতে করে ভবিষ্যতে কোন উন্মাদ ফ্যাসিবাদের সামনে যাতে ভয় না পায়, বুক চিতিয়ে দাঁড়ায়, আমাদের সম্মান দেখে তারা উদ্ভূত হয় না, রক্ত কোনোদিন বৃথা যায় না, শহীদ কখনো মরে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ।
আমার নাম রায়হান হাওলাদার, আমি মাদারীপুরের একজন জুলাই যোদ্ধা। আমি ইতিমধ্যে বলতে চাই, আমাদের আলু পটল মূলা অনেক দেওয়া হয়েছে। আমরা একটা দাবি এখন চাই যে আমাদের জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র, এইটা ছাড়া আমরা মাঠ ছাড়বো না। ইতিমধ্যে আমরা ভাইরা জানি যে উপদেষ্টারা এখন পাঁচতলা সাততলা বিল্ডিং এ ঘুমাইতেছে। এরা আমাদের মতো এই রাজপথে ছিল, এই মাঠে ছিল। এদের আমরা এখন পাঁচতলা দিয়েছি, আর আমরা এখন রাজপথে থাকি, তারা কোনো খোঁজ নেয় না আমাদের। আমরা ভাই একটা জিনিসই দেখতেছি যে কোনো উপদেষ্টা আমাদের কোনো খোঁজ নিতেছে না। আমরা জুলাই যোদ্ধারা কয়দিন পর পরে আন্দোলন করতেছি, আমাদের জন্য তারা দেখে না, আমাদের জন্যই তারা এই জায়গায় বসা। এই যে এখন এত রাজনৈতিক দল বের হয়েছে, আগে তো রাজনৈতিক দলটা শাহবাগে আসতে পারতো না। এই আমরা শাহবাগে আনার মূল কারণ, আমরা তো শাহবাগে তাদের আনছি, এখন তারা শাহবাগে আনে না, তারা এই জায়গায় সেই জায়গায় চাঁদাবাজি করে খাচ্ছে, আর আমাদের এই জিগাচ্ছে না। এটা তো হবে না। আর একটা কথা, রাজনৈতিক দল, রাজনৈতিক দল কোনো যদি রাজনৈতিক দল, সেটা বিএনপি হোক, ncp হোক, জামাত শিবির হোক, আমাদের জুলাই যোদ্ধাদের জন্য জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদে বাধা যদি সৃষ্টি করে, তারা আমাদের মেন শত্রু হবে, যে রাজনৈতিক দল হোক। এবার আমার শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহযোগীরা, আমরা কেউ ভালো নেই। আমাদেরকে বর্তমান বর্তমান সরকার ভালো রাখেনি। যদি ভালো রাখতো তাহলে আজকে শহীদ পরিবার এবং আহত যারা হয়েছে তারা আজকে শাহবাগ চত্বরে অবস্থান করতো না। আমাদের দাবি একটাই, জুলাই সনদ সংসদে অবিলম্বে অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমার পূর্বে ইতিপূর্বে অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা হয়েছে। একজন ভাই বলেছে আমাদেরকে বলবে পুলিশ হত্যাকারী সন্তান, পুলিশ হত্যাকারী বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হবে। আমরা তা হতে দিব না। আমরা আমাদের সনদ বাস্তবায়ন করে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। রাজপথে ছিলাম, রাজপথে আসি, একজন মানুষের রক্ত নয়, শুধু আবু সাইদের রক্ত নয়, এখানে যারা এসেছে তারা প্রত্যেকেই মার কাছ থেকে, বাবার কাছ থেকে, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে এসেছে। সনদ না নিয়ে বাড়িতে যাবো না। আমাদের সনদ দিতে হবে। আমরা তিন তারিখ পর্যন্ত অবস্থান করবো এখানে, প্রয়োজনে ইউনূসের কার্যালয় ঘেরাও করবো। আমরা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছি, আমরা আবার আপনাকে বদল করতে পারবো। সুতরাং আমাদের প্রতি সহানুভূতি দেখিয়ে আপনি আমাদের দাবি মেনে নেন। প্রিয় ভাইরা, আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি অনেকের চক্ষু নেই, হাত নেই, পা নেই, তারপরে নিজের খেয়ে নিজের পরে আজকের শাহবাগে অবস্থান করেছে। সরকারের দায়িত্ব ছিল আমাদের বাড়িতে জুলাই সনদ পৌঁছে দেওয়া। সরকারের কাজটি করতে ব্যর্থ হয়েছে। তার কারণ সরকারের বিভিন্ন মহলে এখনো আওয়ামী লীগের পদত্যাগে বসে আছে। আমাদেরকে এখনো হুমকি দেয়, তোমরা কিসের জুলাই যোদ্ধা। প্রিয় ভাইরা, যারা রক্ত দিতে জানে, উনিশশো একাত্তর সালে যারা রক্ত দিয়েছে, তারা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, সেই সন্তানরা হয়তো বেঁচে নেই অনেকে, কিন্তু নতুন প্রজন্মরা স্বাধীনতার চেয়েও বেশি গর্জে উঠে রক্ত দিতে পারে, তার চব্বিশের আগস্টে প্রমাণ। প্রিয় ভাইরা, কথা অনেক বলে যাবো, রাজপথ আমরা ছাড়বো না। আমরা আমাদের জুলাই ভাইদের স্বীকৃতির আদায় করবো। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এটি আমাদের স্লোগান। এই স্লোগান থেকে আমরা এক কিলোমিটার হবো না ইনশাআল্লাহ। সরকারকে বলতে চাই, আপনার আশেপাশে বিভিন্ন মন্ত্রণালয়ে এখনো যারা আওয়ামী লীগ করে বসে আছে তাদেরকে অনতিবিলম্বে তদন্তের মাধ্যমে বাদ দিন। প্রয়োজনে জুলাই যোদ্ধাদের কাছে লিস্ট, তারা জানে কে আওয়ামী লীগ করে বড় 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 পদমর্যাদা বসে আছে। আমাদের কাছে লিস্ট আছে, আমাদেরকে হত্যার হুমকি দিয়েছে। আমরা যদি কর্মকর্তা সেই কর্মসংস্থানে আঠারোই জুলাই অর্থাৎ ষোলোই জুলাই যিনি আবু সাইদ হত্যা করা হয়েছে, নিজের বুকে তাজা রক্ত বিলীন করে দিয়েছে দেশের মানুষের জন্য। তারপর থেকে কিন্তু জুলাই যোদ্ধারা শান্তিতে ঘুমাতে পারে নাই। এখনো তারা হাসপাতালে বারান্দায় ঘুমায়, এখনো তারা পুনর্বাসিত হয়নি। প্রিয় ভাইরা, আসো প্রিয় ভাইরা, দাবি একটাই, সেই দাবি শুরুর দাবি জুলাই সনদ অনতিবিলম্বে সংসদের আওতাভুক্ত করতে হবে এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে থাকতে হবে। তার বাহিরে আমাদের দাবি মেনে নিব না আমরা। আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।